আপনি কখনো এমন কোনো মানুষ দেখেছেন যে মিনিটের পর মিনিট পানির নিচে শ্বাস না নিয়ে থাকতে পারে, কিংবা এমন এক জাতি যারা পানির নিচে জীবন কাটিয়ে দেয় দিনের পর দিন? আজকে আমরা আপনাদের নিয়ে যাব এমন এক উপজাতির কাছে যারা প্রকৃতির নিয়মকেই পাল্টে দিয়েছে। তারা হচ্ছেন Bajau Sea Nomads, যারা পানির নিচে নিঃশ্বাস ছাড়াই 10 মিনিট পর্যন্ত ডুবে থাকতে পারে। চলুন ডুবে যাই এই বিস্ময়কর জাতির গল্পে। বাজাউরা দক্ষিণ পূর্ব এশিয়ার সাগর পাড়ে, বিশেষ করে ফিলিপাইন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার মধ্যসাগরে ঘুরে বেড়ায়। এরা এক সামুদ্রিক যাযাবর গোষ্ঠী। তারা স্থলভাগের মানুষ নয়, তাদের ঘরবাড়ি নৌকা, খাবার মাছ আর জীবন সমুদ্র। গবেষণায় দেখা গেছে বাজাউ জনগোষ্ঠী স্প্লিন সাধারণত মানুষের তুলনায় অনেক বড় হয়ে থাকে। এই স্প্লিন অতিরিক্ত রক্ত সংরক্ষণ করে, যাতে পানির নিচে শ্বাস না নিয়েও শরীরে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পৌঁছাতে পারে। এটি একটি জেনেটিক অভিযোজন, অর্থাৎ প্রজন্মের পর প্রজন্ম ধরে সমুদ্রের সাথে যুদ্ধ করে তারা নিজেদের শরীরকে মানিয়ে নিয়েছে। প্রতিদিন সকালে নৌকা থেকে লাফ দেন তারা, এক হাতে হারপুন, অন্য হাতে নোট, আর পিঠে কিছুই না। অক্সিজেন ট্যাঙ্ক নেই, নেই ডুবুরিদের কোনো পেশা। তারা 60 মিটার অর্থাৎ 200 ফুট পানির গভীরে শামুক, মাছ, স্কুইড ইত্যাদি সংগ্রহ করে। তারা জলে হাঁটতে পারে, এমনকি জলে ঘুমাতেও পারে। এমনকি শিশুদেরকে শিখিয়ে দেয় পানির নিচে কিভাবে থাকতে হয়। আধুনিক বিশ্ব ধীরে ধীরে বদলে দিচ্ছে তাদের জীবন। নৌকা ঘর ছেড়ে অনেকেই এখন স্থলভাগে চলে যাচ্ছে, কিন্তু এখনও কিছু পরিবার বজায় রেখেছে তাদের ঐতিহ্যবাহী জীবনধারা। প্রযুক্তির দুনিয়ায় যেখানে ডুব দেওয়া মানেই অক্সিজেন সিলিন্ডার, বাজাউরা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি মানুষকে সবকিছুই শিখিয়ে দিতে পারে যদি কেউ তার সাথে মিশে যায়। আপনি যদি পৃথিবীর আরও রহস্যময় জাতিগোষ্ঠী এবং লাইফস্টাইল সম্পর্কে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।